জয় শ্রীরাম। সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়। সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন ছি ছি। সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন।
কি বলবো, অ্যাসেম্বলি আর মাত্র তিন মিনিট আছে। আমার আইটেম, আমার তিন নম্বর কোয়েশ্চেন, এবং গিয়ে সঠিক সময় পৌঁছতে পারবো না, এটা সবচেয়ে বড় প্রশ্ন। কি ইস্যু থেকে এটা প্রি প্ল্যান করে কিছু তামসা করার জন্য এখানে এসছে। হ্যাঁ, যাকে নিয়ে যাকে নিয়ে যে এত বড় মানে বলে, ওর তো আসল চিত্রটা তো কালকে বেরিয়ে এসছে, কালকে তো ওর আসল চিত্রটা বেরিয়ে এসছে। তো এগুলো তো হচ্ছে এই শাহজাহান ভাই একটু ছবি পরিচয় দিয়েছে। তো অ্যাকচুয়ালি এরা তো মুখোশধারী হিন্দু, হিন্দুত্ব হিন্দুত্ব বলে ঠিকই, কিন্তু প্র্যাকটিক্যালি হিন্দু নামে এরা ধাব্বা। হিন্দুকে বদনাম করছে, সনাতন ধর্মকে বদনাম আনার চেষ্টা করছে। হিন্দু ধর্ম কখনোই এরকম বলে না আরেকটা আরেকটা ধর্মকে ঘৃণা করে। I am proud to be Hindu, but আমি এই ভারতবর্ষের মধ্যে অন্যান্য যারা ধর্মে বিশ্বাস করেন তাদের প্রতি আমাদের অগাধ সম্মান রয়েছে, তাদের অধিকার রয়েছে পুজো অর্চনা করার, এটাই তো আমাদের সংবিধানের মহত্ব। কিন্তু এরা এতে মানতে রাজি না। তো যে ভদ্রলোককে কেন্দ্র করে এত কাণ্ড কারখানা, এই ভদ্রলোকের আপনারা যদি ফটোগুলো দেখেন, এই ফটোগুলো দেখুন না, ওর ফটো, সুধাংশু দাসের photo,
The person you are calling is not answering. Please call again later.
এই ফটো ফটোগুলো সব Sudhanshu দাসের ফটোগুলো।
आप जिस व्यक्ति को कॉल कर रहे हैं वह अभी कॉल नहीं ले पा रहे हैं।
কি বলবো আমি বলুন তো? আমি ফটো আমি পাঠিয়ে দিচ্ছি, এগুলো ঠিক না।
कृपया कुछ समय बाद कॉल करें।
এগুলো
আচ্ছা,
অবসর আছে, অবসর আছে।
রাজ্যে যে মূর্তি ভাঙা।